নমস্কার, welcome back to my channel Samriddhi's world. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি তালের রস দিয়ে সুজির হালুয়া বানিয়েছি। হালুয়াটা খেতে দারুণ স্বাদ হয়েছে, যেমন স্বাদ তেমনি গন্ধে। তো পুরো ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। প্রথমে 150 গ্রাম সুজি ভেজে নিয়ে নিচ্ছি। হালকা লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিলাম। এবার তালের রস সেদ্ধ করে নিতে হবে। আমি তাল থেকে রস ছাড়ানোর সময় একটুও জল দিই নাই, তো রসটি অনেক ঘন রয়ে গেছে, সেজন্য জল দিয়ে একটু পাতলা করে নিতে হবে। ফুটে উঠেছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা সুজি, একটু মিশিয়ে দিব, অনেকটাই তো শুকনো। এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা, এখানে আমি আধা কেজি দুধ রেখেছি, সেখান থেকে প্রথমে অর্ধেক দিচ্ছি, একটু মিশিয়ে নিচ্ছি। আস্তে আস্তে মেশাতে হবে সবগুলো। শুকিয়ে গেছে, আরও লাগবে, তাই বাকি যেটুকু রেখেছিলাম সেটুকুও দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি নারকেল কোড়া আর চিনি, সেই সাথে দিয়ে দেব হালকা লবণ। সবগুলো এখন ভালোভাবে মিশিয়ে নেব। আঁচটা একদম হালকা রাখতে হবে। মেশানো হয়ে গেছে। এখন সুন্দর গন্ধের জন্য দিয়ে দিচ্ছি ঘি। ঘি দেওয়ার ফলে এত দারুণ একটা সুগন্ধ বের হয় হালুয়া থেকে, জাস্ট অসাধারণ লাগে। ভালোভাবে ঘি হালুয়ার সাথে মিশিয়ে নিলাম। এবার একটা পাত্রে তুলে নিব। সুজির উপর ডেকোরেশন করার জন্য দিয়ে দিচ্ছি কাঠবাদাম আর কাজু বাদামের কুচি। ডেকোরেশন করে ঠান্ডা হতে 30 মিনিটের জন্য রেখে দেব। ফিরে এলাম 30 মিনিট পর। হালুয়া একদম সেট হয়ে গেছে। এবার পিস করে নিচ্ছি। এভাবে বানিয়ে নিলাম তালের রস দিয়ে সুজির হালুয়া। আপনারাও বানিয়ে দেখুন কেমন হয়। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।